আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই managing committee, ad hoc committee বা গভর্নিং বডি কিভাবে গঠিত হয়, সভাপতি কিভাবে নির্বাচন করতে হয়, এ বিষয়ে আমরা আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও অলরেডি প্রকাশ করেছি। তবে আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে এ কারণে যে এই ভিডিওতে একটা পূর্ণাঙ্গ ম্যানেজিং কমিটি কিভাবে গঠন করতে হবে, সভাপতি কে হবেন, সভাপতি কাদের মধ্যে থেকে নির্বাচন করা হবে, কিভাবে নির্বাচন করা হবে, অন্যান্য সদস্য ভোটের মাধ্যমে কিভাবে নির্বাচিত হবে, সংরক্ষিত মহিলা প্রতিনিধি কিভাবে গঠন হবে, দাতা প্রতিনিধি কিভাবে গঠন করা হবে, এক কথায় কমিটি গঠনের সকল প্রক্রিয়া এই ভিডিওতে দেখানো হবে। তবে হ্যাঁ, এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনার হাতে সময় না থাকে তাহলে এই ভিডিওটি তাড়াহুড়ো করে দেখার দরকার নেই। আপনি ফেসবুক অথবা মেসেঞ্জারে ভিডিওটি কারো কাছে শেয়ার করে রাখেন, পরবর্তীতে একটু সময় নিয়ে মনোযোগ সহকারে দেখবেন। বাই the way, মূল আলোচনা শুরু করছি। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এ সংক্রান্ত ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে 2024 সালের সর্বশেষ আপডেট গেজেটটি দেখতে পাচ্ছেন, যেটাকে প্রবিধানমালা বা নীতিমালা 2024 বলা হয়। এর আলোকেই মূলত managing committee, ad hoc committee, governing body দেয়া হয়। এই প্রবিধানমালা 2024-এর তৃতীয় অধ্যায়ে ম্যানেজিং কমিটি কিভাবে গঠন করতে হবে এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। সেখান থেকে বিষয়গুলো সহজভাবে তুলে ধরছি। তৃতীয় অধ্যায় ম্যানেজিং কমিটি। এখানে বলা হয়েছে নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা ও পরিচালনার দায়িত্ব একটি ম্যানেজিং কমিটির ওপর ন্যস্ত থাকবে। ম্যানেজিং কমিটি গঠন। নিম্নবর্ণিত সদস্য সমন্বয়ে ম্যানেজিং কমিটি গঠিত হইবে, যথা একজন সভাপতি। এরপর মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে মাধ্যমিক স্তরের সকল শিক্ষকদের মধ্যে হইতে স্তরের সকল শিক্ষকের ভোটে নির্বাচিত দুইজন সাধারণ শিক্ষক প্রতিনিধি। সভাপতি কিভাবে নির্বাচন করবেন এটা সবার শেষে বলবো, কারণ সভাপতি সবার শেষে নির্বাচন করতে হয়। তবে দুইজন সাধারণ শিক্ষক প্রতিনিধি ওই প্রতিষ্ঠানের শিক্ষকদের ভোটে নির্বাচিত হবেন। তবে শর্ত থাকে যে মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রাথমিক স্তর যুক্ত থাকলে, অর্থাৎ প্রাথমিক স্তর এবং মাধ্যমিক স্তর একসাথে এরকম থাকলে মাধ্যমিক স্তরের শিক্ষকগণের মধ্য হইতে তাহাদের ভোটে একজন সাধারণ শিক্ষক প্রতিনিধি এবং প্রাথমিক স্তরের শিক্ষকগণের মধ্য হইতে তাদের ভোটে একজন সাধারণ শিক্ষক প্রতিনিধি নির্বাচিত হইবেন। অর্থাৎ এখানে সাধারণ শিক্ষক প্রতিনিধি বাড়বে না, দুইজনই থাকবে, তবে একজন হবে মাধ্যমিক স্তর থেকে, একজন হবে নিম্ন মাধ্যমিক স্তর থেকে। এরপর হচ্ছে সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি। মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে মাধ্যমিক স্তরের কেবল মহিলা শিক্ষকগণের মধ্য হইতে উক্ত স্তরের সকল শিক্ষকদের ভোটে নির্বাচিত একজন সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি। তবে শর্ত থাকে যে স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রাথমিক স্তর যুক্ত থাকিলে উক্ত মহিলা শিক্ষক প্রতিনিধি উভয় স্তরের মহিলা শিক্ষকগণের মধ্য হইতে উভয় স্তরের সকল শিক্ষকের ভোটে নির্বাচিত হইবেন।
অর্থাৎ সভাপতি একজন, সাধারণ শিক্ষক প্রতিনিধি দুইজন, সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি একজন। এরপর আসুন সাধারণ অভিভাবক প্রতিনিধি। মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীর অভিভাবকগণের ভোটে নির্বাচিত চারজন সাধারণ অভিভাবক প্রতিনিধি, অর্থাৎ উক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অভিভাবকগণের ভোটে চারজন অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হবেন। তবে শর্ত থাকে যে মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রাথমিক স্তর যুক্ত থাকিলে মাধ্যমিক স্তরের ষষ্ঠ হইতে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অভিভাবকগণের মধ্য হইতে মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীর অভিভাবকগণের ভোটে দুইজন সাধারণ অভিভাবক প্রতিনিধি এবং প্রাথমিক স্তরের চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অভিভাবকগণের মধ্য হইতে প্রাথমিক স্তরের সকল শিক্ষার্থীদের অভিভাবকগণের ভোটে দুইজন সাধারণ অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হইবেন। অর্থাৎ সেই একই জিনিস, দুইটি স্তর থাকলে তাদের যদি ম্যানেজিং কমিটি একটাই হয় সেক্ষেত্রে দুই স্তর থেকে অর্থাৎ মাধ্যমিক স্তর এবং প্রাথমিক স্তর থেকে আলাদা আলাদাভাবে দুইজন করে নির্বাচিত হবেন। শিক্ষক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে যেটা দেখেছি সেম একই জিনিস, যদি দুইটা প্রতিষ্ঠান বা শিক্ষার দুইটা স্তর একসঙ্গে থাকে সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে সমান সংখ্যক প্রতিনিধি দুই স্তর থেকেই নির্বাচিত হবেন। আশা করছি এটুকু বুঝতে পেরেছেন। যদি তারপরেও বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন, আমরা ইনশাল্লাহ যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার আসুন সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি। মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে মাধ্যমিক স্তরের নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মহিলা অভিভাবকগণের মধ্যে হইতে মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীর অভিভাবকগণের ভোটে নির্বাচিত একজন সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি থাকবেন। তবে শর্ত থাকে যে মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রাথমিক স্তর যুক্ত থাকিলে উক্ত মহিলা অভিভাবক প্রতিনিধি মাধ্যমিক স্তরের ষষ্ঠ হইতে নবম শ্রেণী পর্যন্ত অথবা প্রাথমিক স্তরের চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মহিলা অভিভাবকগণের মধ্য হইতে উভয় স্তরের সকল শিক্ষার্থীর অভিভাবকগণের ভোটে নির্বাচিত হইবেন। অর্থাৎ এই ম্যানেজিং কমিটিতে সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি থাকবেন একজন। এরপর প্রতিষ্ঠাতা প্রতিনিধি। মাধ্যমিক অথবা ক্ষেত্রমতো নিম্ন মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তবে একাধিক প্রতিষ্ঠাতা থাকিলে তাহাদের মধ্যে হইতে তাহাদের ভোটে নির্বাচিত একজন প্রতিষ্ঠাতা প্রতিনিধি হবেন। এরপর ওই প্রতিষ্ঠানে অর্থাৎ মাধ্যমিক অথবা ক্ষেত্রমতো নিম্ন মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দাতা, তবে একাধিক দাতা থাকিলে তাহাদের মধ্যে হইতে তাহাদের ভোটে নির্বাচিত একজন দাতা প্রতিনিধি নির্বাচিত হবেন। অর্থাৎ প্রতিষ্ঠাতা একজন, দাতা প্রতিনিধি একজন। এখান থেকে কিন্তু প্রাথমিক ম্যানেজিং কমিটি নির্বাচিত হয়ে গেল। এরপর শিক্ষা বোর্ড অনুমোদিত ম্যানেজিং কমিটির প্রথম সভায় সংখ্যাগরিষ্ঠ সদস্য কর্তৃক মনোনীত স্থায়ী একজন বিদ্যোৎসাহী ব্যক্তি। বিদ্যোৎসাহী বলতে বিদ্যায় উৎসাহী এমন ব্যক্তি। এর সাথে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যিনি উহার সদস্য সচিব হইবেন।
মাধ্যমিক স্তরে কারিগরি শাখা যুক্ত থাকিলে শিক্ষক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে কারিগরি শাখার শিক্ষকগণ মাধ্যমিক স্তরের শিক্ষক হিসেবে গণ্য হইবেন এবং একইভাবে অভিভাবক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে কারিগরি শাখার শিক্ষার্থীদের অভিভাবকগণ মাধ্যমিক স্তরের অভিভাবক হিসেবে গণ্য হইবেন। ম্যানেজিং কমিটির মোট পদের ন্যূনতম শতকরা ৮০ ভাগ পদের নির্বাচন সম্পন্ন হইলে ম্যানেজিং কমিটি গঠিত হইয়াছে বলিয়া গণ্য হইবে। তবে এখানে কোনো ক্যাটাগরির সদস্য পদে কোনো প্রার্থী পাওয়া না গেলে প্রিজাইডিং অফিসার নির্বাচনী ফলাফলের প্রতিবেদনে উক্ত ক্যাটাগরির সদস্যপদ শূন্য রাখিবেন। উক্ত ক্যাটাগরির সদস্য ব্যতি রেখে উপপ্রবিধান ৪-এর বিধিমালা সাপেক্ষে ম্যানেজিং কমিটি গঠিত হইবে। কোনো শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠান ত্যাগ করিলে এবং উক্ত শিক্ষার্থীর অভিভাবক ম্যানেজিং কমিটির সদস্য হইলে সংশ্লিষ্ট অভিভাবকের সদস্যপদ শূন্য হইবে এবং এই প্রবিধানমালা অনুসরণ করিয়া উক্ত শূন্যপদ পূরণ করিতে হইবে। কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী সদস্যপদে নির্বাচনে অংশগ্রহণ করিতে ইচ্ছুক থাকিলে তাহাকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি গ্রহণ করিতে হইবে। ম্যানেজিং কমিটির মেয়াদ। আপনারা সকলেই জানেন ম্যানেজিং কমিটির মেয়াদ হইবে উহার প্রথম সভা অনুষ্ঠিত হইবার তারিখ হইতে পরবর্তী ২ বৎসর। এবার আসুন ম্যানেজিং কমিটির সভাপতি। এইচএসসি বা সমমানের পরীক্ষায় অনুন্নীত কোনো ব্যক্তি ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্বাচিত হইতে পারবেন না। অর্থাৎ ম্যানেজিং কমিটির সভাপতি হতে হলে অবশ্যই এইচএসসি বা ইন্টার পাস হতে হবে অথবা এর সমমান। কোনো শিক্ষক কর্মরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্বাচিত হইতে পারবেন না। তবে সমপর্যায়ের বা নিম্ন স্তরের অন্য কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে সভাপতি পদে নির্বাচিত হইতে বাধা থাকিবে না। অর্থাৎ আপনি ধরুন আপনার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে কর্মরত আছেন, কিন্তু আপনার ওই একই শিক্ষা প্রতিষ্ঠানে আপনি সভাপতি পদে নির্বাচন করতে পারবেন না, পারবেন তবে অন্য প্রতিষ্ঠানে। কোনো ব্যক্তি দুইটির অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হইতে পারিবে না। এবার আসুন ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচন। এই বিষয়টি নিয়ে আপনারা অনেকজন অনেক প্রশ্ন করেছেন, তো আরেকটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে এই বিষয়টি দেখবেন, আশা করি আপনারা ক্লিয়ার হবেন। এখানে দেখুন বলা হয়েছে ম্যানেজিং কমিটির বিভিন্ন ক্যাটাগরির সদস্য পদে নির্বাচন সম্পূর্ণ হবার অনধিক ৭ দিনের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচনের উদ্দেশ্যে ম্যানেজিং কমিটির নির্বাচিত সদস্যগণের একটি সভা আহ্বান করিবেন। উপপ্রবিধান ১-এর অধীন শাসনের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার সভাপতিত্ব করিবেন। সভায় উপস্থিত ম্যানেজিং কমিটির নির্বাচিত সদস্যগণের সংখ্যাগরিষ্ঠ ভোটে তাহাদের মধ্য হইতে অথবা স্থানীয় শিক্ষা অনুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তাগণের মধ্য হইতে ম্যানেজিং কমিটির একজন সভাপতি নির্বাচিত হইবেন।
তাহলে কে কে হতে পারবেন আবার শুনুন। ম্যানেজিং কমিটির নির্বাচিত সদস্যগণের মধ্যে তাহাদের ভোটে তাহাদের মধ্যে হইতে, অর্থাৎ তাহাদের মধ্য থেকেও সভাপতি হতে পারবেন, তবে প্রতিষ্ঠানে শিক্ষকতা পেশায় কর্মরত থাকলে হবে না। অন্যরা হতে পারবেন, যেমন অভিভাবক প্রতিনিধি আছেন, তারা পারবেন। এরপরেও স্থানীয় শিক্ষানুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তাগণের মধ্যে হইতে ম্যানেজিং কমিটির একজন সভাপতি নির্বাচন করা যাবে। অনেকেই বলছিলেন উপজেলা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার ম্যানেজিং কমিটির সভাপতি হবেন, তবে হ্যাঁ, এটা বর্তমানে যে অ্যাডহক সেটার সভাপতি তারা হবেন। তবে স্থায়ী ম্যানেজিং বা গভর্নিং বডির ক্ষেত্রে এভাবে সভাপতি নির্বাচিত করা হবে। তবে এখানে বলা হয়েছে উক্ত সভায় ম্যানেজিং কমিটির নির্বাচিত সদস্যগণের ন্যূনতম 2/3 উপস্থিতি প্রয়োজন হইবে। তবে আরও শর্ত থাকে যে উক্ত নির্বাচনে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত একাধিক প্রার্থীর ভোট সমান হইলে উক্ত সর্বোচ্চ ভোটপ্রাপ্ত প্রার্থীগণের মধ্যে লটারির মাধ্যমে সভাপতি নির্বাচন করিতে হইবে। পদত্যাগ, মৃত্যু বা অন্য কোনো কারণে সভাপতির পদ শূন্য হইলে পদ শূন্য হইবার অনধিক 7 কার্যদিবসের মধ্যে এই প্রবিধানের বিধান অনুযায়ী নতুন সভাপতি নির্বাচন করিতে হইবে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু বোঝাতে পেরেছি, তবে ভুল ত্রুটি অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনি যদি একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আরও ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ। আল্লাহ।